Hey, welcome back to my channel. তো তোমরা কেমন আছো অবশ্যই আমাকে comment লিখে জানিও। আমি যেমন কথা দিয়েছিলাম যে আমি অনেক সহজ সহজ আঁকা তোমাদের খুব সহজে শিখিয়ে দেবো, যাতে তোমরা ভিডিও দেখেই আঁকতে পারো। যাদের আঁকা শেখা হয়নি বা আঁকতে খুব ইচ্ছা করে, আঁকা পাও না তেমন একটা, কী করে আঁকবো, কালার মিক্সিং কী করে করবো বুঝতে পারো না, তাদের জন্য এই সিরিজটা খুবই হেল্পফুল হবে। তো আমি এই সিরিজে আগে অনেকগুলো আঁকা পাবলিশ করেছি। একটা প্লে লিস্ট আছে দেখবে 5 to 8, একটা আঁকার হাতে খড়ি, আঁকের বলছিলাম তো আঁকার হাতে খড়িটা হচ্ছে একদম ছোট্ট বাচ্চাদের জন্য। যদি বাড়িতে কোনো ছোট্ট বাচ্চা থাকে তাহলে তাকে অবশ্যই ওই আঁকাগুলো দেখে দেখে আঁকাতে পারো। এটা হচ্ছে একটু বড়দের, ক্লাস 5, 6, 7, 8, 9, 10 সবাই এই আঁকাগুলো আঁকতে পারো খুব সহজে। তো আমরা এখানে একটা ফলের ঝুড়ি এঁকে নিলাম আর ফল এঁকে নিলাম। আনারস এঁকেছি, আনারসের কালারটা করেছি ডিপ সবুজ, হালকা সবুজ, কমলা, আর হচ্ছে তোমার একটা ম্যাঙ্গো অরেঞ্জ থাকবে এবং মিডিয়াম অরেঞ্জ লেখা থাকবে, মিডিয়াম ইয়েলো, মিডিয়াম অরেঞ্জ বলছি, মিডিয়াম ইয়েলো বা ম্যাঙ্গো ইয়েলো বলা হয় ওটাকে, সেই কালারটা আমরা করেছি। তো তোমরা যদি চাও তাহলে ওই যে লাইট গ্রিনটা করেছি না, ওই পার্টটা স্কিপ করতে পারো, মানে ডিপ সবুজ দিলে তারপরে ওই কমলা দিলে তারপরে ওই হলুদটা দিলে বেশি ভালো লাগবে। মানে এটাও ভালো লাগছে, আমার মনে হয় ওটা বেশি ভালো লাগতো। আমি এক্সট্রা কালার অ্যাড করেছি। আর যেটা উপরটায় করেছি সেটা হচ্ছে ডিপ সবুজ আর হালকা সবুজ। আপেলের কালার করেছি লাল, লালের সাথে মিশিয়ে মিশিয়ে করেছি হচ্ছে তোমার এই একটু যে লালচে খয়েরি সেটা, আর উপরটায় করেছি পিচ আর সাদা করেছি, আর একটু গোলাপিও দিয়ে দিয়েছি। দেখে দেখে যেমন যেমন করেছি তেমন তেমন করবে। কমলা লেবুর কালার করেছি কমলা আর হচ্ছে তোমার হলুদ, ওটাও সেই মিডিয়াম ইয়েলো বা ম্যাঙ্গো ইয়েলো যেটা বলা হয় সেটা করেছি। কলার রং করেছি লেমন ইয়েলো যেটা আছে লেমন ইয়েলো, আর অকারও একটু দিতে পারো, আমি অকার দিইনি, নিচেরটা একটু অকার দিলেও হতো, আর লাইট গ্রিন দিয়ে দিয়েছি। আঙুরের থোকাটা করেছি হচ্ছে লাইট গ্রিন দিয়ে পুরোটা মিশিয়েছি, আর ভিতরটা হচ্ছে ম্যাঙ্গো ইয়েলো করে দিয়েছি। ঝুড়িটা করেছি অকার, লালচে খয়েরি আর কালো, মিশিয়ে মিশিয়ে যেমনভাবে আমি করছি তোমরা সেভাবে মেশাবে, মিশিয়ে মিশিয়ে আঁকবে। যত ভালো মেশাবে তত ভালো আঁকার রং ফুটবে। আমি চেষ্টা করছি অনেক সহজে তোমাদের আঁকাগুলো শিখিয়ে দেওয়া, তো তোমরা চাইলে অবশ্যই আঁকাগুলো এখান থেকে শিখে নিতে পারো। কেমন লাগছে অবশ্যই আমাকে বলো। আমি খুব সহজ সহজ আঁকাই এখানে আঁকাই, খুব একটা কঠিন করি যাতে তোমাদের আঁকতে কোনো সমস্যা না হয় সেই জন্য। যদি আঁকাগুলো ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অন্য কাউকে আমার ভিডিওগুলো পাঠিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।